আচ্ছা ভাই দেখেন তো মেজাজটা কেমন লাগে। এই যে এখানে নিচে থেকে যে সার্ভিস লাইনগুলো উঠছে, এই যে এখানে পাইপ উপরে বিমের উপরে দেওয়া ছিল, যখন এটা এই তালার ফ্লোরের ছাদ করা হয়েছে এই পর্যন্ত এখানে দিয়ে রাখছিলাম। তো এখন এই পাইপগুলো এখন কই দেখেন তো, পাইপগুলো আছে নাকি? এই যে এখান থেকে যে আরো ওই উপরে যে আরো দুইটা তিনটা ফ্লোর হবে, এই পাইপগুলো এখানে যে আমি রাখছিলাম দেখেন তো, এই পাইপগুলোর ভেঙে একদম গোড়া থেকে এখানে গাঁথনি করে রাখছে। দেখেন তো এটা কোনো কাজ হয়েছে? রাজমিস্ত্রি গেলে কি কখনো কি এদের মাথায় জ্ঞান বুদ্ধি হবে না? দেখেন তো এটা কি আমার আইসা বলে দেওয়া লাগবে? এটা উনি নিজেই জানে যে এখানে পাইপ দেওয়া থাকে। আরও তো বিল্ডিংয়ে কাজ করে, রাজমিস্ত্রি কি শুধু এই বিল্ডিংয়ে কাজ করে না অন্য বিল্ডিংয়েও কাজ করে? এই এটা কোনো কাজের কোনো সিস্টেমের মধ্যে পড়ে? এরকম মনে করেন যে আরও অনেক রকম সমস্যা করে এরা, এদেরকে কখনো বলে আর কি শেখানো যায় না। দেখেন এই যে ভিতর সাইডে যে সিঁড়িতে উঠে দেখি, ভিতর দিকে দেখেন, ভিতর থেকেও দেখাই, এই যে দেখছেন এখানে যে কোনো পাইপ আছে বা ছিল তার কোনো অস্তিত্ব আছে? এখন এটা আমি এখানে কিভাবে কি করব আপনারাই বলেন। এখন যে এখানে যদি পাইপ আমি এতটুকু বাড়তিও থাকতো, আমি এখানে সকেট করে আমি এদিক দিয়ে কাটিং করে ওই যে উপরে আছে আমি ওইখানে ওইখানে একটা বক্স করে আমি এটা মিলাইতে পারতাম। এখন যে গোড়া থেকে কাটলো, কাটতে কাটনি করে আমি নয় কাটনি এটা ভাঙিয়ে ওটা বাইর করলাম, এখন ওটা কানেকশনটা কিভাবে নেবো? ওটা তো সকেট খাওয়ানোর মতো জায়গায় নাই। এখন এখানে কি করতে হবো, বাহিরে আসো দেখাই। এখন এখানে যদি আমি এটা এই ইটগুলো খোলা খুলে এটা যদি আমি পাইপ ওই যে যেখানে আছে ওখানে বের করে আমি এখান থেকে এখানে উপরের দিকে পাইপ দেই, এখান তো সকেট করা যাবে না। তো এখন কি করতে হবে, এরকম একটা বক্স আরেকটা এখানে খাওয়াইতে হবে। তো কেমন দেখা যাবে, এখানে একটা বক্স এখানে একটা বক্স, অন্য কোনো লোক এসে দেখলে তো বলবো এখানে কি মিস্ত্রি কাজ করছে, ইলেকট্রিক মিস্ত্রি এখানে বক্স এখানে বক্স দিছে, বক্সটা কেন দিলাম, কাদের দোষে এটা হইলো? এখন এদেরকে যে এই যে জ্ঞান বুদ্ধি নিয়ে কাজ করে না, এটা কি বলবো বলেন আপনারা? মানে আপনারা আরো যারা ইলেকট্রিশিয়ান আছেন তারা কাজ করেন, তারা এই ধরনের আরো কি কি ঝামেলায় পড়েন এদের জন্য অবশ্যই কমেন্ট একটু বলবেন, ভিডিওটা না করে পারলাম না।
তো ভিউয়ার্স দেখেন আমরা ওই ইটগুলো ভেঙে পাইপগুলো বের করে ক্লিয়ার করছি। আর এখন এই যে এখানে এই যে আমরা পাইপের যে পিছন সাইড আছে এরকম পাইপের চতুর্পাশটা আমরা একটু কলম খোদাই করে একটু ডিপ করে নিছি যাতে সকেটটা এখানে বসানো যায়। তো যে দেখেন এভাবে আমরা সকেটটা বসিয়ে নিছি। তো বসিয়ে নেওয়ার পরে আমরা কাটিং করে পরে আমরা এই জিনিসটা এভাবে সমাধান করছি। হ্যাঁ ভিউয়ার্স দেখেন এই যে আমরা এইভাবে পাইপগুলো ফিটিং করে বালু দিয়ে আমরা সিমেন্ট দিয়ে এটি এভাবে আটকে রেখেছি। এখন প্লাস্টার হয়ে গেলেই এটি কমপ্লিট। তো ভিউয়ার্স এরকমভাবে একদম পাইপ গোড়া থেকে সার্ভিস পাইপগুলো কেটে এভাবে গাঁথনি করাটা কি আপনার আপনাদের মতে কি উচিত হয়েছে? আপনারা অবশ্যই কমেন্টসে বলবেন। আর রাজমিস্ত্রিদের কারণে আপনারা কি কি সমস্যায় পড়েন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিও পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।